আল্লাহ রাব্বুল আলমিন বলে দিলেন তোমাদের ভিতরে যারা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে যারা শিরিক করে না আর যারা অন্যায় ভাবে মানুষ হত্যা করে না আর যারা ব্যবচার করে না আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে ক্ষমা করে দিবে লোকেরা বলল রে মহাশিব পালিয়ে যেও না একটা বার রাসূলে করিম সাল্লাল্লাহ কদম মোবারকে চলে যাও তোমার মতো আসিকে ক্ষমা করতে রাসূলের বিন্দু পরিমাণ সময় লাগবে না ওয়াসি বলেন বুক ভরা ব্যথা নিয়ে বুক ভরা সংখ্যা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লামের দরবারে হাজির হয়ে গেলাম আমাকে বলল কে হে তুমি আমি বললাম আমি আসি কোন ওয়াসী ইয়া রাসূলুল্লাহ হে আপনার চাচার হত্যাকারী ওয়াসী কেন এসেছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ক্ষমা চাইতে এসেছি আর কালেমা পড়ে তওবা করে মুসলমান হতে এসেছি নবীজি বললেন ওয়ারসিরে আমি চাই নাই আমার চাচার হত্যাকারী ওয়ারসি কখনো আমার সামনে আসুক কিন্তু চলেই যখন এসেছ যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম আর আল্লাহর দিনের দরজাও তোমার জন্য খোলা সোহান আল্লাহ আমি হব কিন্তু আমার একটা শরত আছে জীবনে তো অনেক পাপ কাজ করেছি যত সময় পর্যন্ত আল্লাহ তালার পক্ষ থেকে আয়াত নাজিল না হবে আর আপনার নূরের জবান দিয়ে যত সময় পর্যন্ত না শুনব যে রব্বুল আলমিন আমাকে বিনা শর্তে ক্ষমা করে দিবেন তত সময় পর্যন্ত ইসলাম কবুল করব না সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল আলাম يدعون مع الله الها اخر ولا يقتلون النفس التي حرم الله الا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى ثما রাব্বুল আলামিন বলে দিলেন তোমাদের ভিতরে যারা রাব্বুল আলামিনের সাথে যারা শিরিক করে না আর যারা ভাবে মানুষ হত্যা করে না আর যারা ব্যাবিচার করে না আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে ওয়ারসি বললেনই আরে সোল আল্লা হে এখনও তো মুসলমান হতে পারছি না তার কারণ আল্লাহ রাব্বুল আলমিন বললেন যারা শিরিক করে না কিন্তু আমি ওয়াসিত জীবনে অসংখ্যবার শিরিক করেছি আমি অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করেছি আমি কত ব্যবচার করেছি আর কোনো ঠিক ঠিকানা তো নাই কিন্তু মুসলমান হয়ে তাহলে আমার কি হবে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল الا من تاب وامن وعمل عملا صالحا فاولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما আল্লাহ রাব্বুল আন বললেন তারপরেও যারা ঈমান আনবে তারপরেও যারা তাদের ইমানটাকে পরিষ্কার করে নেবে আর যারা নেক কাজ করবে আল্লাহ রাব্বুল আন তাদের গুনাগুলোকে সবে পরিণত করে দেবে বলেন ইয়ার সোল্লাহ এখনও তো মুসলমান হতে পারেসিনা তার কারণ ইমান না হয় আনলাবি ইমানটা পরিষ্কার করলাম কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এখানে তো নেক কাজের কথা বললেন আমি ও যদি নেক কাজ না করতে পারি ভালো কাজের গ্যারান্টি তো আমি দিতে পারছি না নেক কাজ করার গ্যারান্টি তো দিতে পারছি না তাহলে মুসলমান হয়ে আমার কি হবে আমার সাবিরা আল্লাহ তার রসুলের কাছ থেকে জান্নাত লিখাই নিয়েছিল জান্নাত লিখায় আনিয়েছে যে ওয়াসি বলছেন ইমানটা পরিষ্কার করব ঠিক আছে কিন্তু নেক কাজ করতে পারবো কিনা ভালো কাজ করতে পারবো কিনা এর গ্যারান্টি তো দিতে পারছি না তাহলে মুসলমান হয়ে আমার কি হবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা শিরিক করবে না যাদের আমল নাই শিরিকের গুনা থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন তাকে ক্ষমা করে দিবেন জোরে বলেন সুবহানাল্লাহ ওয়াসি বললেন ইয়ার রাসূলুল্লাহ এখনো তো মুসলমান হতে পারছি না তার কারণ আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন যারা শিরিক করবে না আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে ইচ্ছা না করেন তাহলে আমার কি হবে তাহলে আমার মুসলমান হয়ে কি হবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিনের চূড়ান্ত আয়াত নাজিল হয়ে গেল বলিয়া ওই أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم تدرك যারা সীমা লঙ্ঘন করেছে যারা অন্যায় করেছে যারা নিজেদের উপরে জুলুম করেছে তারা যেন আল্লাহর রহমান থেকে নিরাশ না হয় আলামিন তাদের জীবনের গুণা মাফ করে দেবেন নিশ্চয় রব্বুল আলামিনের দয়া অনেক বড় বলেন সুবহানাল্লাহ বান্দার গুনাহ যত বড় হয়ে যাক না কেন বান্দার গুনা যত বড় হোক না কেন বান্দার গুনার থেকে আল্লাহরাব্বুল আলামিনের দয়া অনেক বড় এজন্য প্রভায়েরা কেমন চিন কঠিনময় ইদারে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করবেন এমনি এমনি মাফ করে দিবেন যাদের অন্তরে শিরিকের গুনা থাকবে না রব্বুল আলামিন এমনি তাদেরকে মাফ করে দিতে পারেন আর একটা বর্ণনায় আসছে আল্লাহ তাআলা আজাব দিয়ে তারপরে মাফ করে দিতে পারে। কিন্তু ঘোষণা এসেছে শিরিকের রব্বুল কখনো ক্ষমা করবেন না হাবিব আল্লাহ সাল্লাম বলেন তোমাদেরকে যদি বেদে ফেলা হয় আর আগুন দিয়ে যদি পুড়িয়ে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয় আগুনে পুলটে রাজি হয়ে যেও কিন্তু শিরিক করো না